মাছ লাগলে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ দেখেন, দেশি শিং মাছ। চাষি ভাই দেখেন, এটা আছে ভিয়েতনামের কই মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন, অরিজিনাল ভিয়েতনামের কই মাছ। ভিডিওর সাথে দেখেন, অনেক রকম সাইজের মাছ আছে, আজকে আপনাকে মাছ দেখানো হবে। দেখেন, এই দেখেন কি সুন্দর ভিয়েতনামের কই মাছ। ছোট বড় সব রকম মাছ আমাদের কাছে পাওয়া যায়, যোগাযোগ করলে মাছ পাবেন। এই আর এক সাইজ বড় মাছ দেখেন, মাছ লাগলে যোগাযোগ করবেন। ভিয়েতনামের কই মাছ, কি সুন্দর মাছ দেখেন। এই দেখেন কি সুন্দর মাছ। থাই পাঙাশ দেখেন, কি সুন্দর থাই পাঙাশ। এই দেখেন কি সুন্দর থাই পাঙাশ, হাতে তোলো। এই অরিজিনাল থাই পাঙাশ দেখেন, মাত্র দুই টাকা পিস। আসসালামু আলাইকুম, এটা দেশি ট্যাংরা দেখেন, কি সুন্দর দেশি ট্যাংরা মাছ। আসসালামু আলাইকুম, এটা পাবদা মাছ দেখেন, অরিজিনাল পাবদা মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন, পাবদা মাছ। মাগুর, এটা এক টাকা আশি পয়সা পিস। মাগুর মাছ, দেশি মাগুর, অরিজিনাল দেশি মাগুর। মাগুর মাছ দেখেন কি সুন্দর মাগুর,
হ্যাঁ সেই রে, পানিটা ফেলে দেন পানির ভিতরে।
এটা অরিজিনাল দেশি মাগুর। মাছ লাগলে যোগাযোগ করবেন। রুই মাছ লাগলে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ, আমাকে এই মাছগুলো প্যাকেট আছে দেখেন, মানে আজকে ডেলিভারি তো, দেখেন কি সুন্দর মাছ, এই প্রতিটা মাছ প্যাকেটে দিচ্ছি।
কয়টা দিচ্ছেন? কয়টা দেন মামা? বড় মাছ তো ভাই হবে না মামা।
প্যাকেট আছে দেখেন কি সুন্দর ভাবে, সুন্দর কাতলা মাছ। এইভাবে আপনাকে মাছগুলো দেখাচ্ছি, দেখেন আপনারা দেখতে পারবেন মাছ, কি সুন্দর কাতলা মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। কাতলা মাছ এই মাত্র নিয়ে আসা হয়েছে, কালকে সকালবেলাতে ডেলিভারি মাছ। দেখেন কি সুন্দর কাতলা মাছ, অরিজিনাল জাপানি পুঁটি, চায়না পুঁটি, থাই পুঁটি দেখেন। হাতে তুলবে, দেখেন কি সুন্দর মাছ। আমরা কেবলই নিয়ে আসছি তো, কালকে সকালবেলা থেকে ডেলিভারি আমাদের। খুব কি সুন্দর মিনার কাপ মাছ দেখেন, জলি মিনার। মাছ লাগলে যোগাযোগ করবেন, ছোট বড় সব রকম মাছ থাকে আমাদের কাছে। এটা হচ্ছে অরিজিনাল মিনার কাপ মাছ, আষ্টেবিহীন মাছ, আষ্টে ছাড়া মাছ দেখেন, কোনো মাছের গায়ে আষ্টে নেই।
এই দেখেন আসতে নেই।
দেখেন দুটো চারটে করে আষ্টে, প্রতিটা মাছ একই সিস্টেম দেখেন। বেশি
সাড়ে উনিশ।
এ দেখেন কি সুন্দর কাতলা মাছ। এ দেখেন, হাতে তোলো। এটা দেশি ট্যাংরা মাছ দেখেন কি সুন্দর দেশি ট্যাংরা মাছ। ওটা ভাগ করে দাও। এটা পাবদা মাছ দেখেন কি সুন্দর পাবদা মাছ। সাইজ মাছ পাওয়া যায়, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই মাছটা দুই টাকা পিস ডেলিভারি দিয়ে থাকি আমরা। আমাদের কাছে যোগাযোগ করবেন, যদি মাছ লাগে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ দেখেন, মনোসেক্স তেলাপিয়া মাছ। এটা চিতল মাছ, নদীর চিতল দেখেন কি সুন্দর চিতল মাছ।